যে কোনো হোস্টেজ সিচুয়েশনটা ফার্স্ট জিনিস হচ্ছে ওই জায়গাটাকে কর্ডন করা। যে অংশটা চাকরিচ্যুত হয়েছে এরা 2005-এর দিকে রয়ের সাথে কানেকশন হওয়া শুরু করে তাদের। আমাদের কিছু দাবি দেওয়া আছে এবং আমি গ্যারান্টি দিলাম যে এই ৫,০০০ ভোট আপনি পাবেন। এই কি স্বাভাবিক ছিল না যে হোম মিনিস্টার নিজে জানে যে সৈনিকদের মধ্যে অনেক ডিসস্যাটিসফ্যাকশন আছে? এই ডিসস্যাটিসফ্যাকশনটা জানার জন্য ওনার তো নিজেই দরবার নিয়ে যাওয়ার কথা। এর আগে গোয়েন্দা রিপোর্ট ছিল যে ৩টা এসএমজি AK-47 missing. এত কিছুর পরেও তারা কিন্তু প্রোগ্রামটাকে নর্মাল রেখেছে। 1/11 সময় যে আমাদেরকে সেনা অফিসাররা যেভাবে তাদেরকে বলেছে যে তারা করাপ্টেড, পরে 2003 থেকে 4-এর মধ্যে অনেক অফিসারকে ওখানে পাঠিয়েছে। যেটা হয় এই সময়ে এই অফিসার যারা যেহেতু সামনে তাদের প্রমোশন আছে, ইয়ে আছে, দে are very active. এবং এই কারণে আমি নিজেও বিডিআর এ চাকরি করেছি, বিজিবি হওয়ার পরে চাকরি করেছি। এখানে আমাদের বিডিআর এর সদস্যরা সুযোগ পেলেই অ্যাকচুয়ালি মাঝে মাঝেই তারা এই চোরাচালানের সাথে ইনভলভ হয়, বিভিন্ন জায়গাতে হয়। আমার নিজের এই ব্যাপারে ফার্স্ট এক্সপিরিয়েন্স আছে, এটা নিয়ে আমার লেখা টেখাও আছে। এই সিচুয়েশনটা যখন হয় তখন এই সময়, এই যে যখন এই 2002-3 এর সময় এরকম একটা গুড নাম্বার অফ পুরা বিডিআর জুড়ে এই চোরাচালানের সাথে সংশ্লিষ্ট এরকম অনেক সৈনিক এনসিও এদেরকে চাকরিচ্যুত করা হয়েছে। মানে এই সময় সংখ্যাটা ডাটা, আমি তখনকার ডাটা নিয়ে এই জিনিসটা করছিলাম ডাটা নিয়ে, যেহেতু আমি এসইউতে ছিলাম এবং তখন বিডিআর হত্যাকাণ্ড চলতেছে, আমি ওদের কাছে বিভিন্ন সময় গিয়ে ডাটাটা নিয়েছি। এই যে যখন হয়েছে, এই যে যে অংশটা চাকরিচ্যুত হয়েছে এরা 2005-এর দিকে রয়ের সাথে কানেকশন হওয়া শুরু করে তাদের। তাদেরকে কনভিন্স করে যে দেখো এই যে তোমাদের চাকরিটা গেল, আমি এই কথাটা বলতেছি হচ্ছে বিডিআর সদস্যের সাথে কথা বলে তারপরে যে তারা বলেছে যে তোমাদের এই যে এতগুলা লোকের চাকরি গেছে, দেখো এখানে যদি তোমাদের ডিপার্টমেন্টের অফিসার হইতো তাহলে কিন্তু এরকম হইতো না। তারপরে ধীরে ধীরে যেটা হলো, তারা এই জিনিসটা বিডিআরদের মধ্যে এই যাদের চাকরিচ্যুত বিডিআর সদস্য এদেরকে দিয়া, চাকরিতে যারা রত আছে তাদেরকে দিয়ে কনভিন্স করানোর চেষ্টা করলো, তাদেরকে দিয়ে যে তোমরা একটা এক কাজ করো, তোমাদের যদি এই তোমরা এখন চাকরি করতেছো ভালো, বাট তোমাদের যদি নিজস্ব অফিসার যদি হয়, এই যে ডিএডিটি আছে, এরা যখন তোমাদের ডিজি হবে ইয়া হবে, তোমাদের তো দুয়ার খুলে যাবে পুরা, তো পুরা ইয়াটা মিলিটারি অফিসাররা তোমাকে ইন্টারভিন করবে না। সো তারা এই জিনিসটা দেখে এর মধ্যেই শুরু হলো হচ্ছে ওদের একটা পলিটিক্যাল কানেকশন। আপনারা অ্যাকচুয়ালি 2009-এর পরে ওই ঘটনার পরে কিন্তু মেইন স্ট্রিম মিডিয়াতে এসেছিল যে বিডিআর এর অনেক সেনা বিডিআর এর সদস্যরা তারা প্রথমে তাপসকে গিয়ে কনভিন্স করে যে বিডিআর এর ওখানে ৫,০০০ ভোট আছে। হ্যাঁ জি,
২০০৮-এর ইয়েতে ইলেকশন হলো ওই সময়টায় তাপসের সাথে।
কারেক্ট। এটা ইলেকশন আগে যে তোমার যদি ইয়া হয়, আমাদের কিছু দাবি দেওয়া আছে এবং আমি গ্যারান্টি দিলাম যে এই ৫,০০০ ভোট আপনি পাবেন। এবং এরপরে তাপস তাদেরকে ইয়ার সাথে যোগাযোগ করায় দেয়, সাহারা খাতুনের সাথে যোগাযোগ করে দেয়। আমি কয়েকটা জায়গায় কথা বলে যেটা জেনেছি যে আপনারা সবাই জানেন সাহারা খাতুন কেমন ছিল। উনি একজন স্বাভাবিক সাধারণ মহিলা ছিল। মানে আওয়ামী পলিটিক্স যারা করতো তাদেরকে আমি আর কি অ্যাকচুয়ালি স্বাভাবিক বলি না, তারপরে আমি তর্কের খাতিরে বলতেছি উনি মরহুম, বলতেছি উনি প্যাচ গোছ খুব একটা বুঝতেন না।
একটা সহজ সরল ছিলেন সাহারা খাতুন সেই ধরনের।
কারেক্ট। এই সহজ সরল থাকার কারণে তাকে ওই দেওয়া হয়েছে যে এই সময়ে যেন এই বিডিআর নিয়ে যে ক্রাইসিস যেটা আছে এইটা যেন তাকে সামনে রেখে পিছন থেকে অন্য কেউ মেইন খেলাটা খেলতে পারে। সো এর পরবর্তী যখন সাহারা খাতুনের কাছে গেল, সাহারা খাতুন তাদের কাছে অ্যাপ্লিকেশনটা রাখলো। এর মধ্যে কয়েকজন সৈনিক আছে চিটাগাংয়ে, সৈনিকটার নাম বোধহয় জাকির, আওয়ামী লীগের যে তোরাব আলী আছে তাদের সাথে কানেকশন আছে, শেখ সেলিম ওখানে গিয়ে ওদের সাথে কনফারেন্স করেছে, বিভিন্ন জিনিস আছে। মানে এখানে বলার মানে হচ্ছে একটাই যে এই এদের সাথে আলোচনা চলতেছে, সাহারা খাতুন হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী। আবার দেখেন যে 1/11 এর আগ পর্যন্ত কিন্তু বিডিআর এর যে দরবার হল যেটা 25 তারিখে যেটা হওয়ার কথা ছিল, এটা কিন্তু নিত আগে প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী। প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী তো নিল না, হোম মিনিস্টার নেওয়ার কথা, হোম মিনিস্টার নিল না। হোয়ারেজ দেখেন, এটাই কি স্বাভাবিক ছিল না যে হোম মিনিস্টার নিজে জানে যে সৈনিকদের মধ্যে অনেক ডিসস্যাটিসফ্যাকশন আছে। এই ডিসস্যাটিসফ্যাকশনটা জানার জন্য ওনার তো নিজেই দরবার নিয়ে যাওয়ার কথা, কিন্তু তারা কেউ নেয় নাই। কেন? অদৃশ্য ইশারা। এই অদৃশ্য ইশারাটাই মানে এখন অ্যাকচুয়ালি আমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। এখন একটা জিনিস দেখেন যে এরা জেনে শুনে ওখানে আসলো না, প্রধানমন্ত্রীর ডিনার হওয়ার কথা ছিল ওখানে আসে নাই, কোনো কিছু না। এর আগে গোয়েন্দা রিপোর্ট ছিল যে 3টা এসএমজি AK-47 missing. এত কিছুর পরেও তারা কিন্তু প্রোগ্রামটাকে নর্মাল রেখেছে। কারণ এটার কারণ একটাই, পরবর্তীতে যেটা জানা গেছে যে তথ্যগুলা অ্যাকচুয়ালি ওখানে ইনভেস্টিগেশন অফিসার যারা ছিল তারা যখন এই জিনিসটা বের করে আসে, আপনি দেখেন 3টা ইনভেস্টিগেশন হয়েছে, কোনোটারই কিন্তু আলোর মুখ দেখেনি। আপনারা কিন্তু একজন পাবলিক, আপনাদের এটা একটা পাবলিক ডকুমেন্ট হওয়ার কথা যে ইনভেস্টিগেশন রিপোর্ট, এটার পাবলিক হয়নি এখন পর্যন্ত। এর কারণ হচ্ছে তখন যারা দেখলো যে এই জিনিসটার সাথে রাজনৈতিক সংশ্লিষ্টতা আছে এবং তারা আগের থেকেই সবকিছু জানতো। এখানে আমি আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে হোস্টেজ রেস্কিউ, এটা একটা টোটালি একটা মিলিটারি অপারেশন। বাংলাদেশে এর আগে 1994 সালে শফিপুরে আনসারে একটা বিদ্রোহ হয়েছিল, আপনার মনে আছে এটা?
শফিপুরে।
হ্যাঁ, তখন কিন্তু বিএনপির সময়, এবং তখনও কিন্তু তাদের এই জিনিসটা ছিল যে তাদের নিজস্ব অফিসার হইতে হবে, সেনা অফিসার থেকে সরাই দিতে হবে, রেশন, বেতন, ভাতা।
শফিপুরে।
কিন্তু এটা নেগোসিয়েশন কিভাবে হয়েছে কিভাবে? জেনারেল মেজর জেনারেল মাহবুব, যিনি ডিজি আনসার ছিলেন, তাকে দেওয়া হয়েছে যে এই জিনিসটা ম্যানেজ করার জন্য। উনি যারা ওখানে বিদ্রোহী ছিল তারা শেষ পর্যন্ত ওখানে 40 জনকে বোধহয়
উনি তো তখন রিটায়ার্ড ছিলেন, রিটায়ার্ড অফিসারকে এনে ওই কমিশন করা হয়েছিল, কমিশন প্রধান, তাই না?
কারেক্ট কারেক্ট। উনি তো রিটায়ার্ড ছিলেন, বাট উনি একজন এমপি ছিলেন, বিএনপির একজন এমপি ছিলেন তখন। সো বিএনপির এমপি হিসেবে উনি এটা অবশ্যই একটা সরকারি একটা বডি দিয়া হইতে পারেন।
রাইট।
সো উনাকে যখন ওখানে দেওয়া হইলো, উনি এদের সাথে কথাবার্তাও বলছেন, আবার মিলিটারি অপশন রেখেছেন। কারণ কি, একটা যে কোনো হোস্টেজ সিচুয়েশনটা ফার্স্ট জিনিস হচ্ছে ওই জায়গাটাকে কর্ডন করা। সো জেনারেল মাহবুব অপারেশনটাও তাদের সাথে কথা বলা চালিয়ে গেছেন, এর সাথে মিলিটারি অপারেশনের ইয়াটা ফাইনালি যেটা হয়েছে, মিলিটারি অপারেশন মাত্র 4 জন বিদ্রোহী মারা গেছে, 150 জনের বা 130 জনের মতো আহত হয়েছিল। নেক্সট আসেন হলি আর্টিজান। হলি আর্টিজানও সেম জিনিস হয়েছে। ফার্স্টে হচ্ছে প্রথমে বনানী থানার ওসি ওখানে গেল, যাওয়ার পরে গুলি খেলো, হসপিটালে নেওয়ার পর মৃত্যু হলো, দুজন বোধহয় মারা গেছে পুলিশের। তারপরেই কমান্ডোদেরকে আনা হয়েছে। কমান্ডোদের 40 জন ছিল। এই 40 জন কিন্তু আবার ওই যে মেজর জিয়া, যাকে এই যে রিসেন্টলি উনি আবার ফেরত আসছে, তাকে খোঁজ পাওয়া যাচ্ছিল না, জঙ্গি হিসেবে ঘোষণা দিয়েছিল।
হুম, হুম।
এই মেজর জিয়ার কেসে কিন্তু এই আমার এই যে 40 জনের কমান্ডো ছিল, এদেরকে আমি থাকাকালীন সিও থাকাকালীন এদেরকে আবার ফেরত নেওয়া হয়েছিল। হোয়ারাজ হলি আর্টিজানে কিন্তু যদি ঢাকাতে যদি ওই কমান্ডাররা থাকতো, তাহলে কিন্তু প্রথম দিনই অপারেশনটা লঞ্চ করা যেত। তাদের কিন্তু সিলেট থেকে আনা হয়েছে, এনে ভোরবেলা তারা অপারেশনটা লঞ্চ করে। এই নেগোসিয়েশনে কিন্তু মির্জা আজম, নানক এরা কেউ গিয়েছে? কেউ যায়নি। কারণটা কি?
সেটাই।
They knows that it is not his job. BDR পিলখানাতে কেন গেছে? দেখেন, বিডিআর পিলখানাতে কোনো গোলাগুলি হয় তা কিন্তু না। একটার দিকে যখন নানক আর মির্জা আজম গেছে, তখন কিন্তু এর আগে কিন্তু জেনারেল ওয়াকারের কমান্ডের একটা সৈনিক মারা গেছে, তার মানে হচ্ছে মানুষ মারা গেছে। আরেকটা জিনিস বলি, রিসেন্টলি অডিও ফাঁস করেছেন যেটা sheikh hasina র সাথে জেনারেল শাকিলের। আপনি কনভারসেশন খুব মনোযোগ দিয়ে খেয়াল করে দেখেন, sheikh hasina ওরিন না, শুধু বলতেছে তাদের কাছে কিন্তু কোনো, জেনারেল শাকিল বলতেছে তাদের কাছে কোনো অস্ত্র নাই, তারপরে বলতেছে খেয়াল রাখবার জন্য সেম সাইড না, মানে ওদিকে মানে তারা তো জানে ওই পার্টি হচ্ছে তাদের লোক, মানে এটা কিন্তু ক্লিয়ার।
হুম, হুম, হুম।
এবং নানক মির্জা আজম খুব ভালো মতো জানে যে তাদের সাথে এটা কন্ট্যাক্ট হয়েছে আগের থেকে, তারা জানে, এবং পরবর্তীতে যেটা বের হয়েছে তাদের সাথে কন্ট্যাক্ট ছিল যে তারা জেনারেল শাকিল সহ একটা গ্রুপকে হোস্টেস করবে, এবং 1/11-এ যেহেতু সেনাবাহিনীর অফিসাররা রাজনীতিবিদদেরকে খুব কদর্যভাবে তাদের অনৈতিক কাজ বিভিন্নভাবে এক্সপোজ করেছে, মেইন প্ল্যান ছিল হচ্ছে যেটা ইনভেস্টিগেশনে বেরিয়ে এসছে, সেটা হচ্ছে যেটা পাবলিক হয় নাই এখন পর্যন্ত, sheikh hasina পাবলিক করে নাই, যেটা আমরা আশা করতেছি জেনারেল ফজলু এটা পাবলিক করবে, মানে অ্যাটলিস্ট সরকারের কাছে জমা দেওয়ার পরে ইয়া করবে, যেটা হচ্ছে তারা ধরে নিছে যে 1/11 সময় যে আমাদেরকে সেনা অফিসাররা যেভাবে তাদেরকে বলেছে যে তারা করাপ্টেড।